থাম্বনেইল দেখে আপনারা ছুটে এসছেন, আসারই কথা। আর্জেন্ট ভিডিও যদি আমি লিখি, থাম্বনেইলটা আলোকিত করি আর্জেন্ট ভিডিও, তা আপনাদের মনে তো কৌতূহল জাগবেই যে কি আর্জেন্ট কথা নিয়ে দীপ্তি এসছে, তাই না? তা এইরকমই একটা ফেক, আমাদের ওয়াইটিতে ফেক একটা ক্যারেক্টার হচ্ছে সু, যে তার বরকে নিয়ে যে মানে গুরুত্বপূর্ণ একটা এই যে ছি দিয়ে নাটক করেছিল, সেটাও যেমন ধরা খেয়ে গেছে, আর গতকালকেটা তো ধরা খেয়েছে। সে আজকে এরকম গতকাল রাতে একটা আর্জেন্ট ভিডিও বলে এসছে, কি না মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, মায়ের থেকে দরদ যার বেশি আমাদের সমাজে কি বলে আপনারা তো জানেন। তাহলে আজকে মারিয়া তার মায়ের সাথে আলোচনা করেই তো সাত বছরের প্রেমটা তার মা মান্যতা দিয়েছে বলেই তো সেই একটা হিন্দু ছেলের সাথে প্রেম করতে পেরেছে নাকি বন্ধুরা? হ্যাঁ, তাহলে এই কত রকমের খাবার সাজিয়ে আমাদের খাদ্য সুস্বাদু বলে খেতে বলে, কিন্তু দেখুন ধরা খেয়ে যায়। আজকে যেই মধু, মানে মারিয়ার মায়ের নাম মধু, ও তো হানি আন্টি বলছিল, এখন মধু আন্টি হয়ে গেছে, বন্টু বন্টু করছে, এখন মারু হয়ে গেছে। তাহলে তো বুঝতে পারছেন যে মারিয়াকে ভালোবেসে নয়, মারিয়াকে অন্য উপায়ে নগ্ন করার একটা প্রয়াস নিয়ে আবার সে উপস্থিত হয়েছে। গোপন তত্ত্ব, এটা আর্জেন্ট খবর। গোপন তত্ত্ব তো তোর তো হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় রক্তে মিশে রয়েছে, যে গোপন তত্ত্বের জন্যে আজকে তোর কি বড় একটা বাস খেতে হবে। আমি বলছি বন্ধুরা, মারিয়ার মায়ের অসুস্থতার পিছনে কারণ হচ্ছে মারিয়ার মায়ের কল রেকর্ড ফাঁস। মারিয়ার মা এরম, মারিয়ার মায়ের মুখ দিয়ে এরকম একটা খিস্তি, এইরকম মানে ও বলেছে যে মারিয়ার মা বলেছে যে মন্দিরা তাকে এরকম একটা খিস্তি দিয়েছে। কি হলো? হুম, রথ দেখা কলা বাছা দুটোই হলো, সাপ মরল লাঠি ভাঙলো না, এরকম একটা উপায় আমাদের সু করার চেষ্টা করেছে। তা আমার আর্জেন্ট ভিডিওটা অনেক কিছু আর্জেন্ট কথাবার্তা নিয়ে বলেছি, তাহলে এইরকম ফেক মানুষকে আপনারা বয়কট করুন। চলুন আমার মেন কোর্সে সমস্তটা তুলে ধরেছি, চলুন। তো উচ্ছ্বাস প্রকাশের কিছু নেই, এটা স্বাভাবিক ব্যাপার। হুম, এই যে ফ্ল্যাট নেওয়ার আগে যে পরিস্থিতিটা সৃষ্টি করেছিল, আমি সুয়ের কথা বলছি, যে বর আমাকে ছি বলেছে এবং সেটা কতটা ভেজাল, কতটা ফোর টোয়েন্টি, কতটা মিথ্যাচার, সেই সময়ও দর্শক বুঝেছিল, আজকের ডেটেও দর্শক বুঝেছে যে এটা একটা নাটক হচ্ছে। অতএব এইটা নিয়ে উচ্ছ্বাস প্রকাশের কোনো ব্যাপার নেই যে বর ওকে ছি এই বলার সময় সুযোগ ও দেবে না বা ওর বর পাবে না, এটা যেমন ধ্রুব সত্য, ঠিক ওর বর ওর মুখে মুখে কথা বলবে, আবার ক্যামেরা জায়গায় জায়গায় সেট করে, হ্যাঁ সত্যি করে অবাক লাগে। ওই যে বললাম না, ওর ওই এরা ভেড়া মার্কা যে ভিউয়ার্সগুলো আছে তারা এতেই সন্তুষ্ট হয়। তারা ওই কে মারিয়া কে মন্দিরা এইসব বিষয়গুলো বারংবার ওর মুখে ঝ্যাটার বাড়ি লাতির বাড়ি পড়েছে, তারপরেও ওকে সাপোর্ট করেছে যে এর ডিগনিটি, এর গ্রহণযোগ্যতাটা কতটা, হুম সেটা কিন্তু এরা ভালো করে জানে আর জেনেই ওকে সাপোর্ট করেছে। তাহলে এদের মন মানসিকতা যারা ওকে সাপোর্ট করে আর এর মন মানসিকতা এক লেভেলের বলেই তাই করে। তাই এটা এই কারণেই বললাম যে ও বলছে না, এই তোমরা ধরে ফেলেছ, আমরা বারংবার ধরে ফেলি যে তোমার বরের এইটা বলার সৎসাহস বা সাহস আরও আগামী সাত আট জন্মেও করতে পারবে না আর এইরকম বউ পেলে, ঠিক আছে। এবার আসি মূল বিষয়বস্তুতে। জাত যায় না মোলে আর স্বভাব যায় না ধুলে, এইটার সাথে শুয়ের প্রত্যেকটা ভেতরের খবর এনে বলা মেবি একদম ওতপ্রোতভাবে ওর স্বভাব চরিত্রের সাথে যোগ হয়। দেখো, যারা এই ভেতরের কন্টেন্ট বা এই ব্যাগ ঝুলিয়ে চলে যাওয়া, এই সীমাকে বারংবার বলা হয়, তা সীমা ব্যাগ ঝুলিয়ে চলে গেছে অন ক্যামেরা, অফ ক্যামেরা না, তাই জন্য ওকে বলতে খুব সুবিধা হয় আমাদের। কিন্তু এ দিনের পর দিন দিনের পর দিন এ বলেছে সিক্রেট খবর, একদম মানে ভেতরের খবর, এই বলে বলে ও ভিডিও করে। আমি বলবো ও দেখো, মানুষের মৃত্যুর পর মানুষের সাথে সব কিছু ধুয়ে মুছে যাবে এটা কিন্তু সঠিক কথা না। মান সম্মানটা থেকে যাবে, তার ভালো মন্দ বিচার করার সুযোগটা দিয়ে যাবে মানুষকে। এই যে সু যা যা করছে, মান সম্মানটাকে ইজিলি একেবারে মানে ওই দুই পাঁচ টাকা দরে বিক্রি করে যাচ্ছে। ও এতদিন এই মন্দিরা, সোমনাথ আর ওর দুই দিদিভাই আছে, গোল্ডি দিদিভাইগুলো আছে, তাদের সাথে মিলিত প্রয়াসে এগুলো করছে। এখনও মিলিত প্রয়াস আছে, কিন্তু মারিয়াকে অন্যভাবে খাটো করতে হবে। ও এক ছেলের বউ, উপরের লোকগুলোকে বারো তেরো বছর পর তার ক্যামেরায় দেখাচ্ছে, তাহলে কতটা সম্মানিত করতো। আর পমপম যদি ওর কাজ এগিয়ে রাখে, তাহলে সেটার পিছনে কি কারণ দর্শাচ্ছে যে ওর মা বাবাকে টেক কেয়ার করছে বলে। আমি বলি কি যে তুই আর কত এইরকম ভেতরের খবর নিয়ে এর মানুষকে ভুল বোঝাবি? তোর ক্যারেক্টার যেরকম ঠিক তোর কন্টেন্টগুলো সেরকম। না তোকে সম্মান জানিয়েছে কোনোদিন সোমনাথ, কিন্তু বারংবার তাদের হাত ধরতে হচ্ছে, মানে এক লুকলাইকে পা চাটতে হচ্ছে। পমপম তোর মানে গোপন অঙ্গ নিয়ে নোংরামি করেছে, তাদেরও তোর চাটতে হচ্ছে। আমি তাকে পছন্দ যখন করব না, তার কোনো কথাই আমি এখানে বলবো না। কিন্তু কি বলছে ভেতরের খবর, কিরে তোর মায়ের খোঁজ রাখছিস না? মানে মারিয়াকে কোনো না কোনো দিক থেকে ও ঠেসে ধরতে হবে। আমি বলে রাখি বন্ধুরা, এ এমন একটা হতচ্ছাড়ি নারী বলবো, যে এক মুখ দিয়ে বলে যে ওর মায়ের সাথে যোগাযোগ আছে, আবার সেই মুখ দিয়েই বলে যোগাযোগ নেই। আমার মনে হয় না ও সবসময় মানে কোথা দিয়ে কথা বলে, মুখ দিয়েই বলে তো। যে বলছে যে তুই প্রেগনেন্ট, মেবি মেবি এর কোনো জায়গা নেই আমাদের কন্ট্রোভার্সি জোনে। ভিডিও টু ভিডিও কর, এ video to video to video করছিস তুই, মারিয়া প্রেগনেন্ট তুই কি করে জানিস? হুম, মারিয়া প্রেগনেন্ট, কিন্তু দেখ শ্বশুর বাড়িতে গিয়ে সমস্ত কাজ করছে, যদি প্রেগনেন্ট হয়ে থাকে মেবি তোর কথা। আর তুই বারো বছর ধিঙ্গিপানা করেছিস, অসভ্যতামি করেছিস, নোংরামি করেছিস, খিস্তি দিয়েছিস, নিচের ঘরে বসে উপরের লোকগুলোকে গুরুত্ব দিসনি, তারপরেও তুই মনে করবি তোর শ্বশুর শাশুড়ি তোর আগে পিছে ডানে বায়ে ঘুরবে। তোর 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 পরিবারের কথা বল, অন্যের পরিবারে যেটা দেখা যাচ্ছে না সেটা নিয়ে কেন বলতে বসেছিস? একটা হতচ্ছাড়ি মেয়ে, নোংরামি শিরোমণি না? আর্জেন্ট ভিডিও, আর্জেন্ট ভিডিওতে কি মারিয়ার মায়ের শরীর খারাপ? হুম, মায়ের পোড়ায় না মাসির পোড়ায়? হ্যাঁ, আর আমাদের সমাজে মায়ের থেকে অন্য লোকের বেশি দুর্দলদ দেখলে তাকে কি নামে মানে সম্বোধন করে? তোর তো ভালো কথা, বারংবার তুই তাই করে এসছিস। আর প্রত্যেকটা এরকম ব্লগারের থেকে জুতোর বাড়ি একদম সপাং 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 করে খেয়েছিস। আমি সুকে বলছি, তাই এরকম আরও আরও অনেক কিছু একদম তথ্য তুলে তুলে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার দাঁতে ব্যথা বলে আমি আমার কর্তার সাথে তার দিদি আর বোনের বাড়ি যেতে পারিনি, কারণ আমার এই সাইডের দাঁত খুব পীড়া দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা, তোমরা কেমন আছো ভাতৃদ্বিতীয়ায়? সবাই সবার ভাই দাদা আপনজন যে যারা হয়তো খুড়তুতো জ্যাঠতো পাড়াতুতো দাদা ভাইদের ফোঁটা দিচ্ছ নিশ্চয়ই, দিনটা তোমাদের ভালো কাটুক। অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা দিয়ে আজকে এই ভাতৃদ্বিতীয়ায় আমার ভিডিও। চলো, সু এমন একটা ক্যারেক্টার, ওকে যারা জুতায়, যারা ঝেঁটা মারে, যারা লাথায়, যারা ওদের ওকে বিশ্বাসের তালিকায় রাখে না, যারা ওকে বউ অন্যদিকে পদস্খলন হয়ে পা পিছলে আলুর দম হয় সেইখানে যুক্ত করে, এ আবার তাদের হয়ে ভিডিও করে। আজকে ও বলেছে যে মারিয়া স্বীকার করেনি, ক্ষমা চাইনি, তাই ওকে ক্ষমা করিনি। আজকে কি বলছে? এত বড় নিমক খারাপ মিথ্যেবাদী ফোর টোয়েন্টি ফেক, যে একজনের কমেন্ট আমি তুলে দিচ্ছি। আমি শুধু ভাবি এর কোন লগ্নে জন্ম, এর মিথ্যা লগ্নে জন্ম, এবং অবশ্যই করে পরকীয়া লগ্নেও জন্ম। মানে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হতেও ভালো পারে, তো পরকীয়াকে ভীষণভাবে সাপোর্ট করে। এইখানে যে কমেন্টটা দিলাম সেখানে একজন বলেছে, তাহলে তো মারিয়া তো বহুদিন আগে তোমার কাছে ক্ষমা চেয়েছে, তুমি আজকে কেন বলছো? ঠিক তাই, ও সমস্ত কিছু গুপ্তধনের মতন আগলে রাখে সময় মতন। যেমন এখন মধু মধু আন্টি হয়ে গেছে, হানি আন্টি হানি আন্টি করছিল না। আমি বলবো একে কারা সাপোর্ট করে, তাদের ক্যারেক্টারগুলো সেম এর মতন। আমি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, এরা এ মানে যারা ওকে সাপোর্ট করে তারা এর এই ভুল ত্রুটি এবং একে সংশোধিত করতে পারে না, এরা এর হ্যাঁতে হ্যাঁ মেলায়, এই কারণেই যেন লাথি মারবে পাঁচ নম্বর ফুটবলের মতন। দেখুন না, পুরনো কোনো ভিউয়ার্সদের আপনারা দেখতে পান? পাবেন কি করে? কারণ এর চরিত্র প্রত্যেকটা ওই যে ওয়েদার, মানে শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত, এখন আমরা ওই শীত গ্রীষ্ম বর্ষা এই তিনটেকেই এগিয়ে নিয়ে চলি। এই ওয়েদারের মতন সিজনের মতন ওর সব কিছু চেঞ্জ হয়। আজকে মধু আন্টি হয়ে গেছে মারিয়ার মা, বলে না মায়ের পোড়ায় না মাসির পোড়ায়। হ্যাঁ, এইটা কত বড় মারিয়ার পমপমের জুতোর বাড়ি ওর মুখে পড়ছে বলুন তো।
যেটা ওরা বলছে না, ওরা দেখাচ্ছে না, যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি না, সেটা আমরা সু ভিডিও করে বলছে সেখানে দেখতে পাচ্ছি। তাহলে এর মানে গ্রহণযোগ্যতা শুধু না, এর এই যে যুক্তিপূর্ণ, ও কন্ট্রোভার্সির জন্য রানী নিজেকে মনে করে কোন অ্যাঙ্গেল থেকে বন্ধুরা? হুম, যে নিজের শ্বশুর শাশুড়িকে একই ফ্রেমে একই ক্যামেরা বন্দি করতে বারো তেরো বছর লেগে গেল, তার মুখে শুনতে হচ্ছে মারিয়া তার মাকে কতটা ভালোবাসে আমরা জানি, তাই তো? তাহলে সে কি বলছে যে তুই শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়িকে পেয়ে মাকে ভুলে গেলি? কারণটা কি জানেন? ওর ভীষণ গাত্রদাহ হয়, ও যাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে সে যেন মানে মানে কুকড়ে যায়, দুমড়ে মুচড়ে যায়, তার জন্য কোনো ভালো না হয় সেটা ও চায়। আর ভালো দেখলেই ও এইভাবে জেলাস প্রকাশটা করে ফেলে। ও শ্বশুর শাশুড়ি মেনে নিয়েছে এইভাবে, ও ধর্ম নিয়ে কচকচিয়ে তুই এইভাবে ধর্ম পালন করছিস, নিজের মাকে দেখছিস না। কিন্তু আমরা ভিডিওতে কোথাও দেখিনি যে ও বলছে যে আমার মায়ের সাথেও যোগাযোগ ছিল। আমরা বুঝতে পারছি মারিয়া কতটা ফেক। আর এই এই মন্দিরা, মারিয়া আর সু, এরা হচ্ছে গুয়ের ওই ছোট্ট ছোট্ট কীটপতঙ্গগুলো আছে সেইগুলো, একবার সু মারিয়াকে, একবার সু মন্দিরাকে, এইভাবে অল্টারনেট করে ওর ভিডিও করতে হবে। ওর কোনো কন্টেন্ট নেই। আর আজকে ও কি বলছে, আমাকে সবাই ইউজ করেছে, আজকের দিনও ও ইউজ হচ্ছে। তারপরে যখন মারিয়া জুতোর বাড়ি মারবে, ও প্রমাণ দিতে পারবে তো? হুম, ও যা যা তত্ত্ব তুলে মারিয়া আর পমপমের এগেনস্টে ভিডিও করেছে, প্রত্যেকটা অফ ক্যামেরায় হওয়া সমস্ত কথাবার্তা, সেগুলো আমরা জানতেও যাইনি, দেখতেও পারিনি, তাই না? তা সেইগুলো নিয়ে ও এখানে মধু আন্টি হয়ে গেল। যেই মধু আন্টিকে ও অপমান করেছে এই সোশ্যাল মিডিয়ায়, আমার তো মনে হচ্ছে সেই কারণেই মধু আন্টি, ওর মধু আন্টি, আমাদের মধু, এই মধু মারিয়ার মা অসুস্থ হয়ে গেছে, এটাও তো হতে পারে। ও মারিয়ার কোটে বল দিচ্ছে, যার মায়ের সাথে মেয়ের সম্পর্ক আছে এবং বালিশ টালিশ নিয়ে আসা, যে ওই গোবরডাঙ্গায় রান্না বান্না ঘর গোছানো দেখাতে পারলি না, কে করে দিয়ে গেল তোর মা? ও বলছে সে আজকে হ্যাঁ ওয়ান এইটি ডিগ্রি ঘুরে গিয়ে বলছে তোর মায়ের জীবন সংসারের ব্যাপার। হ্যাঁ, মায়ের পড়ায় না মাসি পড়ায়, নিজের শ্বশুর শাশুড়িগুলো দেখ, তাদের বিরুদ্ধাচরণ করে তুই পোষ্যকে এনেছিস, তাদের শ্বাসকষ্ট তারপরেও এনেছিস, তোকে কি করতে হয় বল দেখিনি? হুম, একজন বলেছে একজন বলেছে যে তুমি না দেখে এই তো ওর মায়েরকে তুমি অপমান করালে ভিডিও কল রেকর্ড শুনিয়ে, তাহলে বলে তোমার তুমি শক্তের কাছে ভক্ত। হ্যাঁ, তো ও মারিয়ার পিছনে লেগেছে, মারিয়াকে একদম ওয়াইটি থেকে বিদায় করবে বলে। কখনো নয়, হ্যাঁ কখনো হতে পারে না। আজকে পাপের ঘোড়া এই শুয়ের পরিপূর্ণ হয়ে গেছে। ও নিজের বাড়ির গুরুজনগুলোকে টেক কেয়ার করতে পারে না, ও চলে গেছে মারিয়ার মায়ের ভালো মন্দ বিচার করতে। কত বড় মানে একটা হতচ্ছাড়ি, একে হতচ্ছাড়ি ছাড়া আমার কিছু মুখে আসছে না। হ্যাঁ, ও প্রমাণ দিতে পারবে যে সত্যি ওর মা কষ্টে রয়েছে, ওর মায়ের ভিটে মাটি ছাড়া হবে? ভিটে মাটি ছাড়া মানে কি? মানে তার মা বাবাকে ওই জায়গা থেকে উঠে যেতে হবে। আর এটা কত বড় মিথ্যাচারিতা, যেখানে মারিয়া কিছু বুঝতে দিচ্ছে না বা আমরা দেখতে পাচ্ছি না, সেটার উপরেও ভিডিও করছে। আমি তো বলছি মারিয়ার মাকে এই এই ওয়াইটি প্ল্যাটফর্মে ছোট করেছে এই সু, আর সেই জন্যেই হাত ধুতে পড়ে গেছে যে মারিয়ার মা মুখ দিয়ে এরকম একটা খিস্তি দিয়েছে, সেটা শোনানোর পর মারিয়ার মা তো অসুস্থ হয়েছে। এইটাই কারণ। হ্যাঁ বন্ধুরা, এইটাই কারণ। ও কি করে এইটা ও ওপেন করলো? এটা কি ওর মা ওপেন করতে বলেছিল? তাহলে আজকে ওর মায়ের অসুস্থতার পিছনে এই ভিডিও, এই অডিও কলটা ছাড়াটাই হবে আসল কারণ। একদম বন্ধুরা, মারিয়া বড় রকমের স্টেপ নেওয়া উচিত যে আমার মায়ের পারমিশন ছাড়া তুমি আমার মায়ের কল রেকর্ড তুমি কি করে ছাড়লে আমার মায়ের কথাটা? তাহলে বুঝতে পারছেন কি অবস্থা? আবার কি বলছে, ওই কমেন্টটা থাকলে আমি ঝেড়ে কাপড় পরাতাম। তোর শরীরেই কাপড় নেই, তুই আবার লোককে ঝেড়ে কাপড় পরাবি কি রে? জামা কাপড় পরে মানুষকে নগ্ন করলে সে জলজ্যান্ত একটা নগ্ন মহিলা, আর এইটা থেকে ও জীবনে বেরোতে পারবে না। জানে আমি নোংরামি না করলে আমাকে কেউ দেখতে আসবে না, কিন্তু আজকের দিনে ও যেটা করলো সেটা অনৈতিক, অসামাজিক আর অবশ্যই করে বেআইনি কাজ। ও কি করছে, ওর মায়ের সাথে কথা হয়েছে না, ওর মায়ের বাড়িতে যায়, মানে মারুর মায়ের বাড়িতে যায়, সেরকম মানুষের থেকেও খবর পেয়েছে। তাহলে চিন্তা করুন, এরা ভিডিও টু ভিডিও করতে পারে না, এরা খবর সঞ্চয়, খবর নিয়ে তথ্য নিয়ে এখানে এসে ভিডিও করছে। এদের কি করা উচিত বলুন? হুম, যে স্বামীকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বিক্রি করেছে, শ্বশুরবাড়িকে বিক্রি করেছে, স্বামী নাকি তাকে এরম একটা খিস্তি দিয়েছে, সেই খিস্তি দেওয়ার পিছনে কারণও দর্শাতে পারেনি। তারপরে ঘেটে ঘ হয়েছে টুকটাক ফুকফাক, মানে কালা জাদু মন্ত্রতন্ত্র, যে আমি বংশ বিস্তার করার ক্ষমতা আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে আছে, শুধু এই বাড়িতে থাকলে হবে না। এইটা হচ্ছে অজুহাত যে মারিয়ার ভিউজ হচ্ছে, মন্দিরার ভিউজ হচ্ছে, আমার কোথায়? তাই জন্যে এইরকম একটা খিস্তি, যেই খিস্তি আমি তো বললাম, এই যে নাটক ধরে ফেলেছে মানুষে, ওই নাটকটাও মানুষে ধরে ফেলেছে বলে ও খাওয়াতে পারেনি বলে দু মাস থেকে ফ্ল্যাট থেকে ও চলে এসছে। তারপরে কি করছে, তারপর চুমা চাটি এক বিছানায় শোয়া দেখাচ্ছে। কোন বউ স্বামীর সাথে শোয় না নাক ডাকার কারণে দু বছর, যাদের এখনো বাচ্চা হয়নি, হ্যাঁ বাচ্চা যাদের হয়নি তারা এতটা গ্যাপ রাখবে কেন? আবার বলবে আমি চুমা আদর টাদর করে চলে যায়। এ সব বলতে পারে, এ যদি বলতে পারে এইসব নোংরা কথা, যে আমি বলবো তো পুরনো কাসন্দি ঘাটবো না, মানে কাসন্দি পুরনো যত ঘাটবে তত ভালো। এই তো স্ক্রিন রেকর্ড করে রেখেছিল যে এই দেখ ভাই সিঁদুর মাখামাখি আমার, বলে ও আচ্ছা আমি এখন ভোট দিতে যাচ্ছি, কিন্তু স্ক্রিন রেকর্ড করে নিচ্ছে। তাহলে এ যে শুধু মারু না, এ মন্দিরার জন্য বিষাক্ত, আর সেটা কিন্তু সোমনাথ বুঝেছে। আর বুঝেছে বলে এই রকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওর আসল অকাত বুঝিয়ে দিয়েছে যে একে আমি বিশ্বাস করি না, কৌটিল্য চাণক্যের বুদ্ধি অ্যাপ্লাই করি, যার কারণে এর সমস্ত তথ্য আমি তার কাছে তুলে দিয়েছি এবং স্বীকার করেছে। তারপরে বলছে কি ঝামা ঘষলো, ঝামাটা কত বড় সাইজ আর কার মুখে ঘষেছে ওয়াইটির সবাই বুঝতে পেরেছে।
ও কি বলুন তো, ও পমপম ওর গোপন অঙ্গ নিয়ে আলাপচারিতা করেছে না, তারপরেও দেখুন মারু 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 করছে। মন্দিরা মানে সোমনাথ ওকে বিক্রি করেছে, সেটা একটা এরকম প্ল্যাটফর্মে যে একে বিশ্বাসের তালিকায় তালিকাভুক্ত করিনি, এ এত মিথ্যেবাদী, এ আমার বউকে নোংরামিতে সাহায্য করেছে। হ্যাঁ, মারিয়াও করেছে, মারিয়াকে সাপোর্ট করছি না তো বন্ধুরা, মারিয়া পমপমের মতন মানুষদের সাপোর্ট করিনি, কিন্তু অযথা বিনা কারণে উইদাউট কজ যদি পিছনে লাগে, রয়েছি তো। দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন মারিয়ার পিছনে লাগা হয়েছে। তার ভালো দেখলে সেটাকে কালো বলা হয়েছে। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়িকে আপন করা মেয়েদের একটা বড় ক্ষমতা, যেটা ও দেখাতে পারেনি বারো তেরো বছরে, সেটা মারিয়া একদিনে দেখিয়েছে বলে আজকে ও কি করছে, বলছে তোর মায়ের থেকে তোর শ্বশুর শাশুড়ি আপন হয়ে গেল, কিন্তু তোর কাছে সু তোর মাও আপন না, তোর শ্বশুর শাশুড়ি তো আপন না, মাকে তো খিস্তি দিস, এটা তো তোর নিজের লোকেরা বলেছে। তাহলে অপদার্থ ও বসে গেছে মারিয়ার মায়ের অসুস্থতা নিয়ে। যা না তুই যা, খবর এখানে কেন বলছিস? কে পাঠি কে বলেছিল যা গিয়ে খবর এনে দেখাও। ওর সাথে তোর সাথে তার সীমার কোনো পার্থক্য রইল না। সীমাও কাঁধে ব্যাগ নিয়ে চলে গেছিলো, কোথায় রয়েছে, বেঁচে আছে না মরে আছে না কোথায় রয়েছে, সেখান থেকে উদ্ধার করতে। তারপর সবচেয়ে নিমক হারামির ট্যাগটা বসিয়ে দিয়েছে সীমার পিছনে। তাহলে তুই দর্শকদের কথা এখানেই বা বলিস কেন? তার মানে তোর মনে এটা উচকুচ উচকুচ করেছিল। সেই তোর বারোয়ারি কাজ যদি দিয়ে দিতে পারিস সেই পরকীয়ারতা মহিলাটাকে সেই সময়, তাহলে তোকে তো বিশ্বাসের খাতায় না রেখে ভালো করেছে সোমনাথ, তাই না বন্ধুরা? হ্যাঁ, তাহলে আজকে সোমনাথের থেকে এমন জোড়া পায়ে লাথি খেয়েছে, এখন মারিয়ারকে নেগেটিভ ওয়েতে দেখাতেই হবে। মারিয়ার পিছনে লেগেছে বলে দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাই কি করছে, ঘুর পথে মারিয়াকে নগ্ন করার চেষ্টা করছে যে মারিয়ার মা অসুস্থ, মারিয়ার নাকি আনন্দ করছে শ্বশুর শাশুড়িকে নিয়ে। হিন্দু ধর্মে যদি কোনো হিন্দু পুরুষ যদি মহামেডান বা মুসলিম মেয়েকে বিয়ে করে, সে তো অবশ্যই করে তার সমস্ত কিছু হিন্দু ধর্মে সমর্পণ করবে। সেটা দেখে তোর এত জ্বালাপোড়া কেন? হুম, অ্যাকচুয়ালি এত মানে ভাটের কথা, এত জ্ঞানের কথা বলিস যেগুলো তোর জীবনে অ্যাপ্লাই হয়নি, সেগুলো যখন তুই দেখিস যে অন্যকে দিয়ে আমি নগ্ন করতে পারবো, সেটাই বসে যাস। সে কখনো হবে না, আমরা রয়েছি, বুঝেছিস? তুই একটা জামা কাপড় পরা একটা নগ্ন নারী, যে নারী হয়ে নারীদের নগ্ন করেছিস, আর এই জন্যই আজকে তোর পিছনে এতগুলো হুড়কো। বোঝাতে পারছি? বোঝাতে পারছি বন্ধুরা? আজকে মারিয়াকে নিয়ে পড়েছে, যেখানে কোনো আমরা প্রুফ পাচ্ছি না, ও উইদাউট প্রুফে এইরকম এমএসএলদের পিছনে লেগেছিল। আর জলজ্যান্ত প্রুফ রয়েছে যে এমএস ফ্যামিলির পিছনে কিভাবে লেগে সর্বনাশ করার চেষ্টা করেছিল। ওকে দিয়ে সবাই বলায়, এখন কে বলাচ্ছে? হ্যাঁ, মারু বলাচ্ছে? মারু বলতে বলেছে, মারিয়া বলতে বলেছে আমার মাকে নিয়ে বলো, দুটো ভিউজ হবে, সবাই দৌড়ে এসে আমাকে দুটো কথা শোনাবে। এইটা হচ্ছে মারুকে নগ্ন করার আর একটা চক্রান্ত। এই চক্রান্ত সফল হতে দেবো না, মাথায় রাখবি, বুঝেছিস? তুই তোর মা বাবাকে টেক কেয়ার কর। তোর বাবা তো ওয়াইটিতে বিক্রি হয়ে গেছে যে না আমার জামাইয়ের সাথে আমার মেয়ের হয়েছে, তারপরে তোর মা বাবা মুখ দেখাবে কি করে? তোর বাবা এইরকম কর্মকাণ্ড করে বলে তোর শ্বশুরবাড়িতে আসতে পারে না। তোর বোন দেখ তোর ওই ফ্ল্যাটে গেছে মদের বোতল নিয়ে পেক বানিয়ে খেতে, কিন্তু তোর শ্বশুরবাড়িতে আসে না কেন?
কেন শ্বশুর শাশুড়ি খারাপ না তো? কারণ তোর পরিবার, তোর বাপের বাড়ির পরিবার এখানে মিসম্যাচ। তোর ছোট বোন তো আসে না, তোর মা তো চলে গেল, সবাই চলে গেছে যখন ফ্ল্যাটে ছিলি। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে এরা এইখানে মানে যথা উপযুক্ত পরিবার না, মিসম্যাচ করে, তাই না? তাহলে তুই সেটা কর, শ্বশুর তোর শ্বশুর বাড়ির সাথে তোর বাপের বাড়িকে মিল কর, সেটা দেখা কে অসুস্থ কে প্রেগনেন্ট, এইগুলো তোর এখানে বলতে হবে না, বুঝলি অপদার্থ মেয়ে? কতদিন এইভাবে চালাবি? আবার মারিয়াকে ভুল পথে মানুষজন ভুল ভেবে তাকে নেগেটিভ কমেন্ট করে, সেটা চাইছিস? তোর নগ্ন রূপটা মানুষে দেখতে পাচ্ছে। আর্জেন্ট ভিডিও, হুম, হতচ্ছাড়ি মেয়ে, আর্জেন্ট ভিডিও এটা কোন আর্জেন্ট খবর মানুষকে তুলে ধরছিস যেটা ভিডিওতে দেখা যায়নি? তোর মন গড়া, তোর গোপন তথ্য, গোপন সূত্র বরাবর করছিস, যেটা এমএসএলদের ক্ষেত্রে তোর বামু ঢুকে গেছিল। আমি তো বলবো মারিয়ার মা অসুস্থ হয়েছে ওর জন্যে বন্ধুরা, ওর জন্যে, কারণ ও মারিয়ার মাকে এইখানে একদম ওপেন টু অল করে দিয়েছে যে ওর মা এরকম একটা খিস্তি মেরেছে এই মন্দিরার এগেনস্টে। তাহলে এরা কোনো মানে কোনো রকম মানে সুযোগ ছাড়ছে না মারিয়াকে নগ্ন করার জন্য। আর এর পিছনে আরও মানুষের ভিউয়ার্সগুলোর হাত আছে, মনে রাখবেন। মারিয়ার মায়ের যদি উনিশ বিশ কিছু হয়, এরা পরিকল্পিতভাবে সেটা করছে। একেবারে এই বার্তা দিয়ে গেলাম, যেটা আমরা দেখতে পাচ্ছি না সেটা তুলে ধরছে কেন? যেটা মারিয়া বলছে না সেটা কেন ও বলছে? হ্যাঁ, মারিয়াকে আবার নগ্ন করার চেষ্টা, আর এর পিছনে কাদের কাদের হাত আছে? হ্যাঁ, কে মারিয়ার মায়ের বাড়িতে যায় যে ওর সাথে যোগাযোগ? আমি দেখেছি বাংলাদেশের কোন ভিউয়ার্স মানে কণিকার শাশুড়ির খোঁজ পেয়ে গেল যে লোকের বাড়ি কাজ করতো। নগণ্য একটা ঘৃণিত জীব নষ্টা, মানে ঠাকুর দেখে এসে পিন্ডি চটকাতে বসে গেছে, নাহলে পিন্ডি চটকে ঠাকুর দেখতে গেছে। ভগবান শোনে তোর কথা, তোর মনস্কামনা পূর্ণ হোক, এত মানুষ চায়, ভগবান চায় না বলে হয় না, বুঝলি? এর আশীর্বাদ তার আশীর্বাদ তুই নিচ্ছিস, তুই তোর মায়ের আশীর্বাদ নিচ্ছিস না। ওর মা জানে সাত বছরের আমার মেয়ে একটা হিন্দু ছেলের সাথে প্রেম করেছে আর তাকেই বিয়ে করবে, বুঝেছিস? ওদের কমিউনিটিতে মানে না বলে তারা এইভাবে করেছে। মায়ের সাথে মেয়ে মিল রাখবে, মেয়ে মায়ের সাথে মিল রাখবে, আর তোর মতন থার্ড পার্সনদের কারোর দরকার নেই। আজকে পমপম আর মারিয়াকে লোকের চোখে তুই গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ বানিয়ে ছাড়ছিস, এটা তোর জন্যে বুমেরাং, তোর মুখে তোর চোখে তোর সব জায়গায় বাড়ি মারছে, এটা তোর জন্যে খারাপ, বোঝাতে পারছি? ও বসে গেছে মারিয়াকে অন্য উপায়ে নগ্ন করার। তোর মা বাবাকে টেক কেয়ার কর, তোর মা বাবাকে শ্বশুর বাড়িতে এনে মিলমিশ করিয়ে দেখা তো আসে না কেন? তোর ফ্ল্যাটে গেছে, তার মানে এমন পরিস্থিতি যে ওই পরিবার তোর বাপের বাড়ি পরিবারকে মানতে পারে না। এটাই তোর সারা জীবনের ডিসক্রেডিট যে তুই এদের এক করতে পারিসনি। আবার বড় বড় কথা বলতে বারো তেরো বছর লেগে গেল উপরে উঠতে, একসাথে ক্যামেরাবন্দি হতে, সেটা মারু করে দেখিয়েছে বলে এখন ও ঘুর পথে মারিয়ার মা অসুস্থ, তোর কিরে মায়ের পোড়ায় না মাসির পোড়ায় এখানে এসে নোংরামি করছিস? ঘুর পথে মারিয়াকে নোংরামি দেখানোর চেষ্টা করছো? হ্যাঁ, পমপম জুতোর বাড়ি মেরেছে, তাও তোর মারিয়াকে নিয়ে বলতে হবে। ওদিকে তো সোমনাথ তো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোকে মিথ্যেবাদী, তোকে একদম সন্দেহ করে, সন্দেহের তালিকায় রেখেছে, এটা বলেছে। তারপরেও তুই ওই সোমনাথ আর মন্দিরা, সোমনাথ আর মন্দিরা তোর করে যেতে হবে, বুঝলি কি না? চল ফোট, ভুলভাল তত্ত্ব দিবি, হ্যাঁ উইথ প্রমাণ তত্ত্ব দে।
বুঝলি? ভুলভাল তথ্য দিবি না, তাহলে তোর কপালে দুভরি কাহানি আছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো।